পাকিস্তানে ঐতিহাসিক সিরিজ জয়ের পর বাংলাদেশ ক্রিকেট দল দেশে ফিরলেও shakib al hasan তাদের সাথে ফেরেননি। সারের হয়ে এক ম্যাচের জন্য কাউন্টি ক্রিকেট খেলতে চলে গিয়েছেন ইংল্যান্ডে। পারফরমেন্সও করেছেন ভালোই। সামারসেটের বিপক্ষে 193 রানে নিয়েছেন 9টি উইকেট, যেখানে দ্বিতীয় ইনিংসে 5 উইকেট পেয়েছেন shakib al hasan. তবে ব্যাটার shakib করেছেন মাত্র 12 রান। পাকিস্তানের বিপক্ষে 2 ম্যাচের টেস্ট সিরিজেও shakib এর ক্ষেত্রে দেখা গিয়েছে একই চিত্র। অলরাউন্ডার shakib al hasanকে কবে দেখা যাবে সেই প্রশ্ন অনেক দিনের, কারণ ব্যাটিং বোলিং দুই বিভাগে সমানতালে জ্বলে উঠতে পারছেন না মিস্টার 75। তবে Nazmul Hossain Shanto মনে করেন ভারত সিরিজে shakibকে দেখা যাবে অন্য রূপে। ভারতের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে গণমাধ্যমে shakibকে নিয়ে Nazmul Hossain Shanto বলেন, স্বাভাবিকভাবেই আগে যা প্রত্যাশা ছিল তাই আছে, খুবই ভালো। আমার মনে হয় প্রস্তুতিটা তার ভালোই হয়েছে, বিশেষ করে বোলিংয়ে, যদিও ব্যাটিংয়ে রান করতে পারেননি। আশা করি তিনি ভারত সিরিজে ভালো কিছু করবেন। ভারত সিরিজে বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়েও shakibের জ্বলে ওঠার আশা করছেন Nazmul Hossain Shanto. ঘরের মাঠে ভারত টেস্ট সিরিজ হেরেছিল সর্বশেষ 2012 সালে। ভারতের মাঠে বাংলাদেশ 3 টেস্ট খেলে প্রতিটিতেই হেরেছে বাজেভাবে। তবে বর্তমানে দলের ভারসাম্য এবং পাকিস্তানের বিপক্ষে সাময়িক পারফরমেন্স আত্মবিশ্বাস যোগাবে ক্রিকেটারদের, যা তাদেরকে ভারত সফরে ভালো কিছু করতে সাহায্য করবে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় ভারত সফরে ভারতের বিপক্ষে বাংলাদেশ কতটুকু ভালো পারফরমেন্স করতে পারবে? এই ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।